হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে খুব সকাল সকাল আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা ভালো লাগে, তাহলেই আমার আজকের ভিডিওটি করা সার্থক হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি আমার আজকের ব্লগে। তো আপনারা সকলেই দেখতে থাকেন আর এনজয় করেন। তো সকাল সকাল আমি উঠে বাড়ির পূর্ব পাশে ধান ক্ষেতের দিকে চলে গিয়েছিলাম। সবুজ ধানের মাঠ দেখতে কিন্তু আসলে সবারই অনেক ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম না। তবে আজকে ধানের মাঠে যাওয়ার উদ্দেশ্য ছিল আমি আর আমার আম্মু দুজনে মিলে ধান ক্ষেতের আইল থেকে কিছু টুকানো যে শাক, সেই শাকগুলো ওঠানোর জন্য। তো সেই শাক দিয়ে আজকে খুব মজাদার একটি পাকোড়া বানাবো। তো কেন জানি খুব খেতে ইচ্ছে করছিল এই টোকানো শাক দিয়ে পাকোড়াটা বানাতে, তাই আর দেরি করিনি, সরাসরি চলে গেলাম বিনে পয়সায় শাক টুকিয়ে আজকে একটি পাকোড়া বানাতে। তো যাই হোক, যারা এই শাকটাকে চিনেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কার এলাকায় এটাকে কী নামে ডাকে। আর এই শাকের পাকোড়া খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আমার ছোট ভাইয়ের বউ, সে সকালবেলা শোয়া থেকে উঠেই ক্যাবিনেটে সবগুলো জিনিস বের করে ধুয়ে রোদে শুকাতে দিয়ে দিয়েছিল। তারপর আমি এগুলো সুন্দর করে গুছিয়ে ক্যাবিনেটের ভিতরে আবার রেখে দিয়েছি। তো খুব বেশি জিনিস না থাকলেও মানে একটু জিনিসগুলো যদি একটু গোছানো থাকে তাহলে কিন্তু দেখতে ভালোই লাগে। এই যে গোছানোর পর আপনাদেরকে ফাইনাল লুকটাও দেখিয়ে দিলাম। আর এখন হচ্ছে বিকেলবেলা প্রায় 3:30 বাজে। এখন আমি ইফতার রেডি করব। আর আজকের ইফতারগুলো সব আমি নিজের হাতেই বানাবো, কারণ প্রত্যেক দিন তো বাহির থেকে কিনে ইফতার খেতে ভালো লাগে না। তাই মাঝে মাঝে তো ইচ্ছে করে ঘরে বানানো ইফতার খেতে। তো আমি আগে এখানে পেঁয়াজু বানানোর জন্য পেঁয়াজুর ব্যাটার রেডি করেছিলাম। আর ওই যে শাক নিয়ে এসেছিলাম, সেই শাক দিয়ে পাকোড়া বানানোর জন্য সেই ব্যাটারটাও রেডি করেছি। আলু ভর্তা বানিয়ে আলু চপের একটা শেপ সেটাও রেডি করে ফেলেছিলাম। সেই সাথে বেসন দিয়ে একটা ব্যাটার গুলিয়ে রেখেছি। আর এখানে নিয়েছিলাম বেগুনি বানানোর জন্য বেগুন। বেগুনগুলো আমি ধুয়ে হালকা একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি রান্নাতে। তো এখানে আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে, সেই পর্যায়ে আমি একে একে বেগুনিগুলো বেসনের ভিতরে চুবিয়ে তারপর সেটা আমি গরম তেলের ভিতরে দিয়ে দিলাম। আর নিজের হাতে বানানো জিনিসগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, স্বাস্থ্যসম্মত জিনিস। বাজারে অনেক পোড়া তেলে বানানো হয়, তো তারপরেও সারাদিন কর্মব্যস্ততার পরে আসলে ইচ্ছে করে না যে নিজে বানিয়েই তারপর বানিয়ে খাওয়ার জন্য। তো মাঝে মাঝে আসলে মনটা চায় যে নিজের হাতে বানাই। এর আগেও আমি বানিয়েছি, বহুবার বানিয়েছি, আমি আমার বাসার সবাইকে বানিয়ে খাওয়াই। কিন্তু এখন আসলে সারাদিন কাজ করার পরে বাসায় যখন আসি, আসার পরে কিন্তু আর ইচ্ছে করে না, শরীর আসলে এতটা এনার্জিও থাকে না।
তো আজকে ছোট ভাই বলল যে সে নাকি সব কিছু আমার নিজের হাতে তৈরি করা খাবে। তো ছোট ভাইয়ের জন্য, বাবার জন্য বানিয়ে ফেললাম। তো এখানে বেগুনিগুলো আমি দেখেন খুব ভালো করে এপাশ ওপাশ করে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, কি সুন্দর কালার হয়েছিল। আর এখন আমি আস্তে আস্তে আলুর চপ আর পেঁয়াজগুলো ভেজে নেব। তো আগে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম, পেঁয়াজগুলো ভাজার পরে আমি আলুর চপগুলো ভাজবো। তো দেখতে দেখতে কিন্তু রমজান মাস প্রায় শেষ হয়েই যাচ্ছে। আজকে ৯ নাম্বার রোজা শেষ করলাম আলহামদুলিল্লাহ। আর সকলেই আপনারা চেষ্টা করবেন রমজান মাসের প্রত্যেকটা রোজা পালন করার জন্য, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আসলে মানুষ তো ভুল ত্রুটি কত মানুষেরই হয়, আর মানুষ মাত্রই যেহেতু ভুল হয়, আল্লাহর কাছে বেশি বেশি ইবাদত করে, বেশি বেশি নামাজ পড়ে আমরা আসলে দোয়া করব আল্লাহ যেন আমাদের সকলের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দেন। তো যাই হোক, এখন আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছি। আর আপনাদেরকে আমি আবার একটু বিরক্ত করে নেই। আর কথা বলতে আসলে আমার অনেক ভালো লাগে, তবে মোবাইলে এভাবে ভিডিওতে আমি কখনো কথা বলিনি। এই প্ল্যাটফর্মে যেহেতু আমি নতুন, তো আমার অনেক সময় অনেক কিছুই ভুল ত্রুটি হয়ে যায়। আপনারা সেই ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। আর আমার ভিডিওতে একটি লাইক করবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি আরও অন্য আরেকজনের কাছে পৌঁছে দিতে সহায়তা করবে। তো আপনাদের একজন শুভাকাঙ্ক্ষী, আপনাদের একজন ছোট বোন হিসেবে আপনাদের কাছে এটুকু রিকোয়েস্ট আমার, অবশ্যই আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এখানে দেখতে দেখতে আমি আলুর চপগুলো ভেজে নিচ্ছিলাম। আলুর চপগুলো আসলে একটু ফুলকো করে ভাজতে হলে ব্যাটারটাকে একটু ঘন করে দিতে হয়। তো আমার ব্যাটারটা হালকা একটু পাতলা হয়েছিল, কিন্তু তাই বলে কিন্তু স্বাদের কোনো জেরফের হয়নি। আমি এখানে আলুর চপগুলো এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিব। আর আলুর চপগুলো ভাজার পরে আমি এখানে যে সবজিটা, মানে যে শাকটা আমি উঠিয়ে নিয়ে এসেছিলাম, সেই শাকগুলো দিয়েও আমি পাকোড়াটা ভেজে নেব। আসলে এটা আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর এই শাকটা দিয়ে না শাক ভাজি খেতে, আলু দিয়ে আর শাক দিয়ে ভাজি করলেও খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আর চেপা শুটকি, সেটা আপনারা অনেকেই হয়তো বা চিনেন, অনেকেই চিনেন না। তো চেপা শুটকি দিয়ে কিন্তু এই শাকটা রান্না করলে অনেক ভালো লাগে। তো আজকে আমি এই শাক দিয়ে পাকোড়া বানাবো। তো আমি এখানে ডুবো তেলের ভিতরে আবার সেই পাকোড়াগুলো আমি ভেজে নেব খুব ভালো করে। আর যেহেতু এটা সম্পূর্ণটাই একটি শাক দিয়ে তৈরি, আর সেই শাকটা তো আপনারা দেখতেই পেলেন একেবারে ফ্রেশ একটি শাক দিয়ে তৈরি এই পাকোড়াটা। ভেজিটেবল পাকোড়া বললেও চলে, কিন্তু মানে খেতে কিন্তু খুবই মজা হয়, খুবই সুস্বাদু লাগে। এভাবে পাকোড়া আপনারা পালং শাক দিয়েও বানাতে পারেন, পালং শাকের পাকোড়াটাও কিন্তু খুব মজা লাগে।
তা আমাদের ঘরে সবাই আসলে ভাজা পোড়াটা পছন্দ করে। যদিও ভাজা পোড়া বেশি খাওয়া মানে স্বাস্থ্যের জন্য বেশি ভালো না। তারপরে ওই রোজার দিন ভাজা পোড়াটা কিন্তু সবার ঘরেই থাকে। খেতে কিন্তু সবাই খুব মজা করে খায়। আর অ্যাসিডিটির প্রবলেমটাও হয়। তো যাই হোক, আমি এই যে পাকোড়াগুলো দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর করে এপাশ ওপাশ করে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর সবগুলো পাকোড়া আমি ভেজে নেওয়ার পরে এখন আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি আজকে সারাদিন কী কী ইফতার আইটেমের জন্য আমি কী কী বানালাম। তো এখানে এই যে ছোলা বুট ছিল, আলু, বেগুনি, পেঁয়াজু এগুলো ভেজে ভেঙে নেওয়া ছিল, বুরিন্দা ছিল, পেঁয়াজ, কাঁচামরিচ। আর সেখানে আমার একেবারেই খুবই ঘরোয়াভাবে তৈরি আলুর চপ ছিল, পেঁয়াজু আর সে সাথে বেগুনি। তো দেখেন বেগুনিগুলো এখনও কত সুন্দর ফুলকো আর খেতে কিন্তু খুব মজা ছিল। আর এখানে ছিল জিলাপি। তো যাই হোক, আমরা এখন ইফতারের সময় হয়ে গিয়েছে, আজান দিয়ে দিবে। আমরাও এখন ইফতার করব, আপনারাও সকলে ইফতার করবেন। আর সবাই সবার জন্য খুব দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, সবাইকে সুস্থ রাখেন, সবাইকে নেক হায়াত দান করেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।